মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে 100 বার গেলেও বিন্দুমাত্র পরিবর্তন হবে না। তার কারণ, উত্তরবঙ্গে উনি যত প্রতিশ্রুতি দিয়েছিলেন তার একটা প্রতিশ্রুতি পালন হয়নি। Joy Bangla slogan ওরা দেবে কেন? পশ্চিম বাংলায় কখনো কোনো মুনি ঋষি Joy Bangla slogan দিয়েছে? Joy Bangla slogan হচ্ছে মুজিবরের স্লোগান, Joy Bangla slogan হচ্ছে bangladesh এর স্লোগান। অতএব bangladesh এর স্লোগান ওদের প্রিয়।
কলকাতার সাংবাদিক বৈঠকে ফের Trinamool Congress এর বিরুদ্ধে একের পর এক তোপ দাগলেন BJP নেতা Rahul Sinha. অভিযোগ করলেন, শাসক দল বাংলাদেশি মুসলমানদের আশ্রয় দিয়ে জনসংখ্যার ভারসাম্য নষ্ট করছে, উত্তরবঙ্গের উন্নয়নের প্রতিশ্রুতি বারবার ভেস্তে দিচ্ছে এবং নেতাজি ও রবীন্দ্রনাথকে ঘিরে চলছে রাজনৈতিক অপমান। এই তিন বড় ইস্যুতেই আক্রমণ শানিয়ে তৃণমূলকে কাঠগড়ায় তুললেন তিনি।
মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে 100 বার গেলেও বিন্দুমাত্র পরিবর্তন হবে না। তার কারণ, উত্তরবঙ্গে উনি যত প্রতিশ্রুতি দিয়েছিলেন তার একটা প্রতিশ্রুতি পালন হয়নি। উনি উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করে দেবে বলেছিলেন, 15 বছর হয়ে গেল, এখনো সুইজারল্যান্ডের সুইচটা খুঁজে পাননি। এই মমতা ব্যানার্জি শিল্প স্থাপনের কথা বলেছিলেন উত্তরবঙ্গে, তামাক শিল্পের কথা বলেছিলেন কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বিভিন্ন জায়গায়, কিচ্ছু করেনি। অতএব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যত প্রতিশ্রুতি দিয়েছিলেন, এমনকি রেলমন্ত্রী থাকাকালীন উত্তরবঙ্গে রেল সম্প্রসারণের প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, কিন্তু কিচ্ছু পালন করেনি। অতএব উত্তরবঙ্গের মানুষকে শুধু ধোকা দিয়েছে আর উত্তরবঙ্গে ভাষার বিভাজন তৈরি করার চেষ্টা করেছে, জনগোষ্ঠীর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করেছে। সেই কারণে মমতা ব্যানার্জির আসল রূপটা লোকে উত্তরবঙ্গের মানুষ বুঝে গেছে। হাজার উত্তরবঙ্গে গেলেও বিন্দুমাত্র পরিস্থিতির পরিবর্তন হবে না।
Rahul Sinha নেতাজি রবীন্দ্রনাথকে ঘিরে তৃণমূলের রাজনীতি নিয়ে প্রশ্ন তোলেন এবং Joy Bangla slogan প্রসঙ্গকেও কটাক্ষ করে তাদের বাংলা বিরোধী দাবি করেন।
যারা এতদিন বাংলার মনি ঋষিদের নিয়ে এত কার্যক্রম করছিল, এখন আসল রূপটা বেরিয়ে এসছে। এখন Rabindranath Tagore এর ছবি জ্বালাচ্ছে, এরপর নজরুল ইসলামের জ্বালাবে, এরপর অন্য মনি ঋষিদের জ্বালাবে। কারণ Trinamool Congress কখনোই বাংলার মনি ঋষিদের সম্মান দেয়নি, যে কারণে তৃণমূল কংগ্রেসের মঞ্চে পায়ের তলায়, নেতাদের পায়ের তলায় বিভিন্ন মনি ঋষিদের ছবি রেখেছিল। এই Trinamool Congress যেখানে নেতাজি এবং Rabindranath Tagore এর সাথে এক আসনে মমতা ব্যানার্জিকে বসিয়েছে এবং তারা স্টেটমেন্টও করেছিল যে মমতা ব্যানার্জিও তো একজন কবি, মমতা ব্যানার্জিও একজন নেতা, অর্থাৎ Rabindranath Tagore কবি, মমতা ব্যানার্জিও কবি, আর Netaji Subhas Chandra Bose একজন বিপ্লবী, একজন রাজনীতির নেতা, মমতা ব্যানার্জিও বিপ্লবী। এই হচ্ছে তফাৎ। অতএব সেই কারণের জন্য আসলে পশ্চিমবাংলার কোনো যারা মনি ঋষি আছে তাদের তৃণমূল কখনো শ্রদ্ধা জানায়নি। যা কিছু ওপরে ওপরে যখন বেকায়দায় পড়েছে তখন ভাষাকে মর্যাদা দিয়েছে, যখন বেকায়দায় পড়েছে তখন মুনি ঋষিদের আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেছে। কিন্তু এবার যে বিনাশ, একদম শিওরে এই Rabindranath Tagore এর ছবি পোড়ানোর ঘটনায় সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আর বাংলা ভাষা, কাদের বাংলা ভাষার কথা বলছে? আমি এর আগেও বলেছি, বাংলাদেশি বাংলা ভাষার কথা বলছে, নইলে Joy Bangla slogan ওরা দেবে কেন? পশ্চিম বাংলায় কখনো কোনো মুনি ঋষি Joy Bangla slogan দিয়েছে? Joy Bangla slogan হচ্ছে মুজিবরের স্লোগান, Joy Bangla slogan হচ্ছে bangladesh এর স্লোগান। অতএব bangladesh এর স্লোগান ওদের প্রিয়, কিন্তু পশ্চিম বাংলা বা ভারতের স্লোগান ওদের প্রিয় নয়। এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে Trinamool Congress আসলে বাংলা বিরোধী, Trinamool Congress বাংলা ভাষা বিরোধী। আসল জিনিস হচ্ছে Trinamool Congress ভোটের জন্য যে কোনো পদক্ষেপ, যে কোনো কিছু করতে রাজি আছে, আর এই ভেগ ধরাটা একমাত্র ভোটের কারণে হচ্ছে।
সবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা আটকানোর চেষ্টা করছে তৃণমূল, এমন অভিযোগও করেন তিনি।
প্রধানমন্ত্রীর সভা আটকানোর ক্ষমতা এই রাজ্য সরকারের নেই, কিন্তু তারা চেষ্টা করেনি তা নয়। তারা কি করে চেষ্টা করেছে, অতীতে যে সভাগুলো হয়েছে যাতে মাঠ না পাই আমরা, মাঠের অনুমতি না পাই, অর্থাৎ এইভাবে নানা রকমভাবে প্রাইভেট মাঠও যাতে না পাই তার জন্য ওরা চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই চেষ্টায় ব্যর্থ হয়েছে মমতা ব্যানার্জির সরকার। অতএব আমরা মনে করি সভা আটকানোর ক্ষমতা তৃণমূল সরকারের নেই।